কখনো কি ভাবছেন ডলার খরচ বাড়া এবং সেলস কমার পেছনের কারণ কি? আপনারা যদি কেউ রেগুলার একই তরকারি দিয়া খাইতে দেয়, আপনার কাছে নিশ্চিত বোরিং লাগবো। তো সেমভাবেই আপনারা যখন একই কন্টেন্ট দিয়া সব কাস্টমারের সামনে রেগুলার যাইতে থাকেন, তখন তার কাছেও আপনার কন্টেন্টটা বোরিং মনে হয়। আর যখন আপনার কন্টেন্টটা বোরিং হয়, তখন সেই কন্টেন্টটাকে স্ক্রল করে চলে যায়। আর ফেসবুক তো ইমপ্রেশন করতে পারলে টাকা, আপনার পকেটুক ফাঁকা, এতে তার কিছু যায় আসে না। তো বিষয়টা হচ্ছে এখানেই যে আমরা যখন একই ক্রিয়েটিভ দিয়া কাস্টমারের সামনে বারবার যাওয়ার চেষ্টা করি, কাস্টমার বিরক্ত হয় আর আমাদের অ্যাডের পারফরমেন্সটা খারাপ হতে থাকে। এই সমস্যাটা থেকে সমাধান পাইতে চাইলে আপনারা মাল্টিপল টাইপ অফ ক্রিয়েটিভ বানাইতে পারেন। আর মাল্টিপল ক্রিয়েটিভ বানায়া অ্যাড টেস্ট করার পর অ্যাডটাকে স্কেলিং করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। আর এই কাজটা যদি আপনি নিজে করতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই, খুবই ভালো, টাকা পয়সা খরচ হইলো না। আর যদি মনে হয় যে আপনার ক্রিয়েটিভ বানানোর দক্ষতা নাই বা আপনি ভিডিওর সামনে কথাবার্তা বলতে পারেন না, আপনার দ্বারা হবে না, তাহলে এই দায়িত্বটা আমাদেরকে দিয়ে রাখতে পারেন। ইনশাআল্লাহ আশা করছি ভালো কিছু হবে। এই ভিডিওটা চাইলে আপনার পরিচিত উদ্যোক্তাদের কাছে শেয়ার করতে পারেন অথবা এই ভিডিওতে তাদেরকে মেনশন দিতে পারেন, এতে তারা উপকৃত হইলে হইতেও পারে। যদি আপনার ব্যবসা বাণিজ্যের জন্য এরকম কোনো সার্ভিস প্রয়োজন হয় তাহলে চাইলে ইনবক্সে টুক্কা দিতে পারেন। তো কথা হবে সেখানেই। সো আল্লাহ হাফেজ, টেক কেয়ার।